যাচ্ছি আমরা পাখি বাগানে। আজ আমরা পাখি বাগানে কাজ করব। কাজ করতে করতেই রান্নাও হবে, জলি রান্না করবে এবং কাজের পরে রান্না খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি ফিরব।
বৃষ্টি আসবে।
আজ আমরা বাগান থেকে শাকসবজি তুলে এই বাগানেই রান্না করে আমরা খাবো এবং আমাদের রান্নার ব্লগ শুরু করব। আমাদের রান্নার ব্লগ হবে বাংলা এবং ফরাসি, কখনো ফরাসি রান্না, কখনো বা মিশ্র বাঙালির এবং ফরাসিদের রান্না। এই দুই সংস্কৃতির মেলবন্ধন করবার চেষ্টা করব, বা কখনো অন্যান্য দেশের রান্না। তো এখন তুমি তুলছো কলমি শাক। কলমি শাক ভাজি হবে। হ্যাঁ, কলমি শাক প্রথমে তুলছে জলি। একেবারে দেশের বাড়িতে যেমন হতো সেরকম, মানে বাড়ির পালান থেকে, উঠোনের কোনা থেকে শাকসবজি তুলে রান্না করা সেরকম।
আগার
আর আমি তো ছোটবেলায় কি করতাম, ওই মাঠে যেতাম শাক তুলতে, কখনো ধান ক্ষেতের ভেতর থেকে কলমি শাক তুলে নিয়ে আসতাম। আবার পৌষ মাঘ মাসে হতো মটরশুঁটি শাক, সেই মটরশুঁটি যথেষ্ট অনেক হয়ে গেছে।
এটুকু তো হবে তাই না আমাদের?
হ্যাঁ,
আর কাঁচা লঙ্কা তুলবো।
চাল কুমড়ো নেব এখন। এই চাল কুমড়োটা আড়ালে হয়ে রয়েছে, এটা এখন নেব আমরা। চাল কুমড়ো চিংড়ি হবে, তাই তো?
হুম।
ছোট একটা চাল কুমড়ো। এই চাল কুমড়োকে অনেকে জালিও বলে। তো এই যে ফুল এখনো সম্পূর্ণ পড়েনি। শাক কাটা হয়ে গেল। এবার কি চাল কুমড়ো আগে কেটে নেবে?
হাতটা বসাই দিই না চাল কুমড়া, তারপর
আর এই আমাদের গ্যাসের চুলা, এ হচ্ছে বোতলটা, এটা লাগানো হয়েছে।
কল কি ছাড়া না?
হ্যাঁ,
কই জল আসে না যে? তারপরে
প্রাকৃতিকভাবেই সবকিছু। চাল কুমড়োটা একেবারে কচি না?
হুম,
একেবারে কচি জালি।
এই জন্য এভাবে পিস পিস করে ভাজা করা যায় এটা।
হ্যাঁ, চাল কুমড়ো ভাজা তো আমরা খেতাম। বাসমতি। আরেকবার দাও তো। তো রান্নার আগেই তো খিদে লেগে যাচ্ছে। তো কাকি ফল, হ্যাঁ মানে তারপরে ফল।
কিছুক্ষণ পরে খেতে হয়, সাথে সাথে।
এই পাশে একটা কাকি ফলের গাছ আছে। এই ফল খেতে কিছুটা গাবের মতো, কিন্তু গাবের মধ্যে কষকষ থাকে তো, কিন্তু এটাতে কষ নেই। প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে এর মধ্যে। ওই যে বাগানের একেবারে উত্তর প্রান্তে ছাতা টানানো হয়েছে, ওখানে রান্না করছে জলি। ফল নিয়ে এলাম, কাকি ফল। প্রচুর ফল হয়ে আছে। কয়টা নিয়ে এসছি? 5টা। ভাত রান্না হয়ে গেল। থাইল্যান্ডের চাল, থাইল্যান্ডের বাসমতি, দারুণ ঘ্রাণ বেরিয়েছে। রসুন আর কালো জিরে।
একটু পেঁয়াজ আছে তো।
এখন কি কলমি শাক রান্না করবে?
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজ কুচো, কালো জিরে, রসুন, আর কি এখন কাঁচামরিচ দেবে, কাঁচা লঙ্কা।
বাতাসে জাল ইয়া হচ্ছে না।
হাওয়া লাগছে এখানে।
এখন তো মনে হচ্ছে দুজনের জন্য শাক বেশি হয়ে গেল।
অল্প একটু তো তুললাম,
কলমি শাক তো খুবই উপকারী। এই কলমি শাককে ফরাসি ভাষায় বলা হয় এপিনা দো।
হালকা একটু, হালকা একটু হলুদ দিয়ে দিলাম,
এপিনা দো হচ্ছে হচ্ছে জল বা পানি। আচ্ছা, এই শাকে তেমন কিছু দেয়া হচ্ছে না।
একটু লবণ দিলাম,
পেঁয়াজ, রসুন, কালো জিরে, একটু নুন, লবণ আর সামান্য একটু হলুদ আর তেল। ও, শুকনো লঙ্কা দিয়েছো, ফোড়নে দিয়েছো।
ফোড়নে। হ্যাঁ,
শুকনো লঙ্কা তো আমার জন্য জম, আমি খাবো না, ওটা পরে তুলে নিও, অসুবিধা নেই।
না এটা তো খাবে না, ফেলে দেবো এটা।
শিম গাছ এত বেয়েছে কিন্তু একটা শিমও ধরেনি, এখনো ফুল আসেনি এখানে। বুঝতে পারছি না, এ তোমরা কি রাগ করেছো?
হ্যাঁ, কারণটা কি
এই শিমলতা গতবার তো সেপ্টেম্বরেই শিম ধরেছিল।
এই জায়গাটা?
হ্যাঁ, এই তো ফুল এই সেই গেছে প্রায়।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার চোখে আগে পড়ে। এই তো আগামী সপ্তাহেই ফুল আসবে।
হলুদ হয়,
যদি রোদ পাওয়া যায় তাহলে তো বেশ ভালো। আজ দুপুরে যখন এলাম তখন বেশ ভালো রোদ ছিল, এখন আর রোদ নেই। আর এখন আর কুমড়ো হবে না, এবার হবে চাল কুমড়ো চিংড়ি।
জিরে ফোড়ন
বাগান থেকে চাল কুমড়ো কেটে নিয়ে রান্না করা, আহা কি আনন্দ। আমরা শুধু মানে কিনে এনেছি কি চাল, তেল আর কিছু মশলা, আর সবই কিন্তু বাগান থেকে।
এটা পরে চিংড়ি মাছ দিয়ে দেবো।
ও হ্যাঁ, চিংড়ি তো আর বাগানে হয়নি, চিংড়ি মাছ তো বাগানে হয় না।
সবজিটা
ওটা ভূমধ্যসাগরের চিংড়ি, হলুদ রঙের চিংড়ি। চিংড়ি খুব কম খাই আমরা, তবে আজ একটু শখ করে খাবো।
বেশি দেইনি তো চিংড়ি, অল্প কয়টা তা জানি না।
চিংড়ি মাত্র 3টে দেবে।
একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, বেশি না, অল্প একটু।
হ্যাঁ, কাঁচা লঙ্কা,
একটু জিরের গুঁড়ো,
জিরে গুঁড়ো, আর কি দিচ্ছে,
হলুদ গুঁড়ো,
হলুদ, আর কি কালো জিরো দেবে নাকি? না,
একটু কষানো হলে তারপর চিংড়ি মাছ দিয়ে দেবো।
একটু ঢেকে দেই।
হ্যাঁ,
পেঁয়াজ কি করবো, করলা ভাজি করবো নাকি?
তো রান্না হতে হতে আমাদের আর একটা আইটেম বাড়লো।
এই দেখো এখানে ঝুলতেছে,
আমরা এবার বাগান থেকে একটা উঠে রেখে দিই, এটা নিও না, ওটা থাক, ওটা থাক, তুমি হ্যাঁ ছোট নাও দুটো, বেশি তো খাওয়া যাবে না।
এই দেখো রোদ পায় এটা। তাহলে ছোট দেখে নেই দুটো। উচ্ছে ধুয়ে নিচ্ছি।
উচ্ছে ধুয়ে ভাজি হবে। এটা করলা না, এটা উচ্ছে, ছোট উচ্ছে, তেতো, সেই রকম তেতো। তবে উচ্ছে একেবারে কড়কড়ে করে ভাজা করলে ওটা ডালের সঙ্গে খেতে ভালো লাগে।
হ্যাঁ, এটা তো কচি, তোমার বতি হয়ে গেলে ওগুলি অতটা তিতা লাগে না কিন্তু।
একেবারে কচি, হ্যাঁ এটা কচি, একেবারে কচি। এখনো ফিগ ফল কিছু আছে, পাকছে না আর। পাখি আঙুর খায় না, কিন্তু ফিগ ফল এরা পছন্দ করে। এই যে পাখিতে অর্ধেকটা খেয়ে গেছে। ও, এর মধ্যে মধ্যে চিংড়ি দিয়ে দিয়েছো?
হ্যাঁ,
বাহ, দারুণ ঘ্রাণ বেরোচ্ছে আবার। এই চিংড়িগুলো ভূমধ্যসাগরের। এই চিংড়ি চাল কুমড়ো, ঢেকে দাও তাহলে। চাল কুমড়ো চিংড়ি প্রায় রান্না শেষ। এতে তুমি জল তো দাওনি, এই চাল কুমড়ো থেকে জল বেরিয়েছে একটু।
না না, একটুকু জল দেয়নি, একটুকু জিরের গুঁড়ো তো আগেই দিয়ে দিয়েছি। আর কিছু নামিয়ে ফেলবো।
হয়ে গেল চিংড়ি চাল কুমড়ো। চাল কুমড়োর সঙ্গে ইলিশ মাছ খুব ভালো হয়, ইলিশ মাছের মাথা, কিন্তু চিংড়ির সঙ্গেও বেশ ভালো লাগে।
মাথা ইলিশ মাছ
রান্নার প্রায় শেষের দিকে এবারে উচ্ছে ভাজা হবে।
তিচি।
তেল গরম হচ্ছে। একেবারেই সাধারণ রান্না। France এ থাকলেও আমরা ফরাসিদের সামনে চামচ দিয়ে খাই, কিন্তু বাড়িতে সবসময় হাত দিয়েই খাই আমরা।
আচ্ছা, তো একজন খেয়ে গেল না, এটা মেরা
আগে হ্যাঁ, আমাদের প্রতিবেশী একজন আসলো, তাকে একটু সবজি দিলাম, চিংড়ি।
চিংড়ি মাছ, ওই যে চাল কুমড়া দাঁড়ানো, এটা খেয়েছে।
হ্যাঁ,
প্রথমে উচ্ছে দিয়ে খাচ্ছি।
বোন appétit।
একদম শান্ত পরিবেশ।
না, খুব ভালো হয়েছে। আরেকটু নেই কলমি শাক। অল্প রান্না করেছে, তারপর শেষ হবে না।
মনে হয় অল্প এটা আবার ই দিয়ে না, আমার খেতে ইচ্ছে। আচ্ছা, কখন যাবো? কালকে আমার কাজ আছে সারাদিন।
এই যে
নিয়ে নাও,
তাহলে কি 100 গ্রাম চাল রান্না করেছে।
বেশি দা মনে হয় না। আধা আধা কেজি 2 কেজি সেটা নিয়ে আসছি।
উচ্ছে ভাজা, কলমি শাক আর হচ্ছে চাল কুমড়োর সঙ্গে চিংড়ি। মেঘ মেঘ করছে। আজ এ পর্যন্তই। এবার আমরা সেন্ট ক্রিস্তল গ্রাম থেকে ফিরে যাব আলেসে। সবাই ভালো থাকবেন। বৃষ্টির আগেই যেন আলেসে ফিরতে পারি।
এইভাবে গায়ে সাইড।